সবাইকে স্বাগতম। তো ফাইনালি আমরা আয়া পড়ছি বউ ভাত খাইতাম। এই দেখো সমীরে দেখতেছে না রে, তুই এদিকে যাবে না কে লাইমে আসিস গা, আর অনেক দূরে তো গাড়ি যাইবে তো।
এর ভিতরে
এভরিওয়ান, আমরা আয়া পড়ছি বউ ভাতে বন্ধুর বোনের। তো এখন আছি আমরা অঞ্জেসে। তো এখানে সবাই গাড়ি টাড়ি পার্কিং করছে, তারপর আমরা ঢুকবো এইটা দিয়া, কারণ অনেক দূরে যাইতে হইব না রে। তুইও বিয়া খাইবি আজকে না? আনন্দ করুম, এনজয় করুম না। ফাইনালি ফাইনালি আমরা কিটা দেখছি জানি ডিজে আছে, মানে উপরে তো লাইট মারতেছে, আমরা কিন্তু গেছি না এখনো। এ কইতাছে ডিজে আছে, বুঝছো নি? তোর তো নাচতে হইব, কেমনে নাচুম, ফাউটা তো ভালো না, ফাঙ্কু ফাঙ্কু করে ডালা লইয়া।
এটা অবস্থা আছে।
তো আমরা ভিতরের দিকে যাম গা কোনে, অতক্ষণ ধরে এই গাড়িটার লেগে বয়ে রইছিলাম। হ্যাঁ, তো সব গাড়ি এখানে পার্কিং আছে, তো আমরা কোনে ভিতরের দিকে প্রবেশ ফাইনালি যাইতেছে গা।
ফাইনালি করছি কিন্তু
তো আমরাও যাম গা কোনে একদম। আগে তোমরা খালি ভিউটা দেখো, এই দেখো আরিত বুদি। তো বন্ধুরা তোমরা সবাই দাও যে আমি সবাই তুলে, আমার কিন্তু কেউ আর তুলে না, বুঝছো নি? তো আমি কিতা করুম, এই যে আমি ক্যামেরা এমনি অন করছি, বুঝছো? কত সুন্দর লাগতেছে না, একদম লাইট সাদা ফক ফক করতেছে। এই দীপঙ্কর কেমন লাগতেছে ভাই? হ্যাঁ একদম ফক ফক, কালা মানুষের সাদা হয়ে যাবে এনে। তো কে রে উদ্যোগ দিয়ে মানুষের ফেসিয়াল করে আইছে এনে মন্দির, কে রে ফেসিয়াল করে আইছে অতলা নষ্ট করে? কোনো তো দরকার হয়ে আসলো না গাইস, দিকে চাইছে না, আমিও চাইয়া যাই। আচ্ছা সাইরা না। তো গাইস বাণিজ্য মেলা যেখানে হয় এখানে আই পড়ছি আমরা, সুদা কথা। ও বাণিজ্য মেলানের ফ্যাশনটা আইছে আর কি, ঠান্ডা লাগতেছে। আচ্ছা পুকরা খাও। তো গাইস দেখো রিনা কিভাবে খাইতেছে, আরে তোর রিনা না কেমনে খাও? ওই তো সবাই বেদম যা মারতেছে, চিকেন পকোড়া টোকরা ফুচকা টুকরা সব খাওয়া শুরু হয়ে গেছে এখন, বুঝছো নি? আগ দে ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে খা।
কি সুন্দর করে মিষ্টি খাইতেছে শুনুয়ে মা কো ইয়ে না ইয়া সময়রা এর বউরে মোবাইল পুরা 2 GB RAM আর বাকি নাই, এত সেলফি তোলা তুলছে ভাই। কেমন লাগছে সেলফি?
তুই তো ছবি তোলা উপরে নিচে দাঁড়াইয়া।
আমি উপরে নিচে দাঁড়াই তুলে আবার তো ওই যে শর্ট হয় কিতা করো বাগদাম আমি কই বাগুম কও তো, আমি কি কইলে বাগুম। তো বন্ধুরা কোনায় অনেক এনজয় করছি, এখানে আমরা ফটো টটো তুলছি, ক্লিপ টিপ নিচে ফাজলাম এটা আমি করছি। আর এখানে এক কোণে ডিজে টিজে হইব, কোণে নাচা টাচা শুরু করে দেবো। হ্যাঁ, তোমরা কিন্তু নাচাটা অবশ্যই দেখবা। হ্যাঁ, আর সময় কিন্তু ক্যামেরাম্যান থাকবো ব্যাকগ্রাউন্ডে। আমার মায়া না আছে, শুনো একটা নাচ দাও। কি সুন্দর বসার জায়গাটা করছে দেখছুনি, এ আড্ডা দিবার লাগে আমরা। এই দেখো মেয়ের ভাই খুব ব্যস্ত, সবাই ফোন করে কইতাছে আইতো টাইতো। হ্যাঁ, আর তারা এন্দা ড্রেস টেস ঠিক করতেছে, কারণ শীত লাগছে, এখন চাদর পরবো। সমরে চিন্তা করতেছে ঠান্ডাটা কেমন পড়তাছে, আর বাতিজা কিতা কইব। হ্যাঁ, ফটো তোলা না কিচ্ছু করে না, খালি ঠান্ডায়। গাড়ির পিছনে বুঝলি তো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, কারণ।